মেষ রাশির ক্ষেত্রে শুক্রদেব অবস্থান করছিল দ্বিতীয় ঘর, নিজের ঘর, যেটা বৃষ রাশিতে। এবার এই 26শে জুলাই 2025 শুক্রদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং মিথুন রাশিতে আগে থেকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো দেবগুরু বৃহস্পতির সাথে শুক্রের কিন্তু এবার জুতি তৈরি হচ্ছে। তো শুক্রদেবের এই পরিবর্তন মেষ রাশির উপর কী রকম প্রভাব ফেলবে, কোন দিক থেকে মেষ রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। এটা গ্রহদের গোচরের উপরই বলা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, আর শুক্রদেব হচ্ছে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘরে অবস্থান করবে। আমাদের লাল কিতাব বলে যে দুই গুরু যখন একসাথে অবস্থান করে তখন একটা শনি তৈরি হয়, যার চরিত্র হবে কেতুর মতন পবিত্র। তাহলে একটা খুব ভালো সংকেত এই সময়কালে পাওয়া যাচ্ছে। একে তো কেতু বলছি, শনি তো ওদিকে যে দ্বাদশ ঘরে বসে রয়েছে বক্রি অবস্থায়, এবার দুই গুরুর মধ্যে তৈরি হচ্ছে এমন একটা শনি যার চরিত্র হবে কেতুর মতন, আর কেতু তো পঞ্চম ঘরে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। অতএব একটা ভালো সংকেত এই সময়কালে উঠে আসছে এই মেষ রাশির ক্ষেত্রে। এবং এই যে দুই গুরু অবস্থান করছে, তো দুই গুরু অবস্থান করলে কি হবে যে শুক্রের তো একটাই দৃষ্টি, আর দেবগুরু বৃহস্পতির তো তিনটা দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি। তাহলে গুরুর সাথে গুরুর এই মিলিত হওয়ার জন্য যে দৃষ্টিগুলো পড়ছে, এই তিনটি দৃষ্টির উপরই বিশেষভাবে প্রভাবিত হবে এই জুতি। এই জুতির প্রভাব এই তিনটি দৃষ্টিকে বিশেষভাবে প্রভাবিত করে দেবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আর শুক্রের এই মিলিত জুতিতে মিশ্রিত জুতি মানে মিশ্রিত দৃষ্টি তৈরি হচ্ছে। আর দুই গুরুই হচ্ছে আমাদের আচার্যের ভূমিকা পালন করে জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে শুভ গ্রহ। তবে দুই গুরু একসাথে অবস্থান করেছে, তো এই সময়কালে বিশেষভাবে আবার কিছু দিক থেকে সাবধান, যেরকম মনের মধ্যে একটা ইগো, অহংকার, ক্রোধ, জেদ, এগুলোও কিন্তু থাকবে। কারণ সমাজে কিন্তু ভালো লোকে একসাথে বসতে চায় না, যারা শিক্ষিত হয় খুব অসুবিধা হয় একসাথে। তো সেই জায়গাটাতে একটু ইগোর ব্যাপার থাকবে, একটু অহংকারের ব্যাপার থাকবে। মেষ রাশির ক্ষেত্রে বর্তমানে শনির সাড়েসাতি চলছে। শনি তো দ্বাদশ ঘরে মীন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্রে, এবং এই যে জুতিটা যে তৈরি হয়েছে, এই জুতির যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলোও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে, শনিকেও কিন্তু প্রভাবিত করবে এই সময়কালে। তার কারণ হচ্ছে যে শুক্র আর দেবগুরুর যে মিলিত দৃষ্টি, তার পঞ্চম দৃষ্টি পড়ছে কোথায়? সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে তুলা রাশি, শনি কিন্তু এই রাশিতে উচ্চ হয়, আর শুক্রের কিন্তু মূল ত্রিকোণ রাশি। তাহলে এই মূল ত্রিকোণ রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে সপ্তম ঘরটাকে, রোজগারের আয়, ইনকাম, বিবাহের দিক, এই দিক।
এবং তারপরে যে আবার দেবগুরু বৃহস্পতি শুক্রের মিলিত জ্যোতির যে দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর, সেটাও তো দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনুরাশি। তাহলে দুটি মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি থাকছে। আর যে নবম দৃষ্টিটা পড়ছে মানে লাভের ঘরে, সেটাও তো আবার শনির হচ্ছে আবার মূল ত্রিকোণ রাশি। তাহলে দৃষ্টির প্রভাব তিনটি মূল ত্রিকোণ রাশির উপর পড়ছে এবং তিনটেই কিন্তু সবথেকে বড় গ্রহ। অর্থাৎ সপ্তম ভাব অ্যাক্টিভ হচ্ছে, ভাগ্যের ভাব অ্যাক্টিভ হচ্ছে, লাভের ভাব অ্যাক্টিভ হচ্ছে এবং এই দুই গুরুই আবার অবস্থান করছে কাম ত্রিকোণে। তো কাম কথার অর্থটা কি? মনের ইচ্ছা বাসনা। তো ওদিকে শনি ওদিকে বাধা তৈরি করবে, ব্যয় সৃষ্টি করবে, অনেক দিক থেকে অসুবিধা তৈরি করবে, আর দেবগুরু বৃহস্পতি আর শুক্রের আশীর্বাদে সেগুলো আবার কাটতে থাকবে, অর্থাৎ নর্মাল জায়গাতে চলে আসবে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এবং এই অবস্থানে রাহুর উপরও বিশেষভাবে প্রভাব থাকবে, কারণ রাহু কিন্তু এই একাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে রাহুর নক্ষত্রে। এই জায়গাটাও কিন্তু বোঝার ব্যাপার রয়েছে যে এখানটাতে কি হবে, যে রাহুর নক্ষত্রে দেবগুরু অবস্থান করছে, এরপরে শুক্রও চলে আসবে। তাহলে কত সুন্দর অবস্থান হচ্ছে, আর্থিক উন্নতির বিশেষ যোগ রয়েছে এই পরিবর্তনে। তো যাই হোক, 26শে জুলাই যখন এই শুক্রদেব রাশি পরিবর্তন করবে তখন তো মৃগশিরা নক্ষত্রে থাকবে এবং এই নক্ষত্রে এই মাসের একদম শেষ অবধি থাকবে। তো মৃগশিরা নক্ষত্রে যখন থাকবে শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতি থাকছে হচ্ছে আদ্রা নক্ষত্রে, তো এই সময়কালে যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে এবং নিজের কর্মক্ষেত্রে নিজের প্রতিভা গুণ এগুলোও কিন্তু উঠে চলে আসবে। কারণ মৃগশিরা নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণের চরিত্রকে বোঝানো হয়েছে। তো হরিণ হচ্ছে কি বনের মানে শোভা পায়, তো শোভা পায়, আকর্ষণ। তো সেরকম কর্মক্ষেত্রে বা যেখানটাতে বড় বড় লোকজনদের সাথে যে উঠা বসা একটা আকর্ষণের পাত্র হয়ে যাবে। অনেক কাজ এ সময়কালে সম্ভব হবে এবং ডকুমেন্টেন্সির ঘরে অবস্থান করছে, কাগজপত্রের ঘরে অবস্থান করছে, তো সেই কাজগুলোও কিন্তু যথেষ্ট ভালো হবে। মিডিয়াতে যারা কাজ করছেন, সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে, এই সমস্ত কাজ ভালো হবে। প্রতিভা জিনিসটা উঠে আসবে, যে কাজগুলোতে গতি ছিল না সেই কাজগুলোতে যথেষ্ট গতি চলে আসবে, কারণ হরিণ তো দুরন্ত বেগে ছুটে। এবং বিদ্যার জ্ঞানের দিক থেকেও কিন্তু একটা বিশেষ সফলতা এই সময়কালে পাবে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছে, যারা কোনো গবেষণার কাজে রয়েছেন, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, তারাও বিশেষভাবে সফল পাবে। কারণ হরিণের নাভিতে কস্তুরী থাকে, তার গন্ধে কিন্তু হরিণও পাগল হয় যে কোথা থেকে গন্ধটা আসছে। তো এই জন্য যে একটা খোঁজ প্রকৃতি বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পেতে যাচ্ছে এই নক্ষত্রে। তবে এই নক্ষত্রের একটা মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে কি বিশ্বাস করা যাবে না। যদি বিশ্বাস করা যায় তাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ এমন কিছু গোপন জিনিস যেগুলো গোপনে রাখাই ভালো, কারোর সাথে শেয়ার না করাই ভালো। শেয়ার করলেই ওই এক কান থেকে আর এক কান হয়ে যাবে, কিংবা বিপদে পড়ে যেতে হবে, বা কারোর উপর বেশি ভরসা করলাম সবার লাস্টে এসে হাত তুলে দিবে, বিশ্বাসঘাতকতা করে দিবে।
এদিক থেকেও যথেষ্ট সাবধান এই মৃগশিরা নক্ষত্রে। এরপরে আগস্ট মাসের 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র এবং এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র দিয়েছে, সেটা হচ্ছে চোখের জল। তো চোখের জল কখন আসে মানুষের? দুঃখে আসে, আনন্দে আসে। আবার চোখের জলে যে ড্রপ সেটাকে হীরার সাথে তুলনা করা হয়েছে। তো হীরা তো কয়লার খনিতে থাকে, তাহলে প্রথমে সংগ্রাম, তারপরে খোঁজ, তারপরে একদম প্রাপ্তি। তো এই জিনিসটাকেও বোঝাচ্ছে। এই যে নক্ষত্রের কথা বলছি, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে রুদ্রদেব। তো রুদ্রদেব হচ্ছে কি ভোলে বাবার একটা অদ্ভুত রূপ, একটা ধ্বংসাত্মক রূপ, একটা পরিবর্তনশীল রূপ। তো পরিবর্তন এবং খোঁজ এই জিনিসগুলো কিন্তু এই সময়কালে উঠে আসছে। তো দুই গুরুই কিন্তু অবস্থান করবে এবং দুই গুরুর যে দৃষ্টির প্রভাব সেটা কিন্তু রাহুর উপরে থাকছে। একাদশ ঘর, তো একাদশ ঘরে রাহু অবস্থান করছে, রাহু অবস্থান করছে কাম ত্রিকোণে, আর দুই গুরু অবস্থান করছে কাম ত্রিকোণে। অর্থাৎ মনের ইচ্ছা বাসনা এই সময়কালে কিন্তু পূরণ হবে, যেটা বহুদিন ধরে হয়তো ছিল মনের ইচ্ছা যে আমি এই জিনিসটা করব, বা এই জিনিসটা অনেক কষ্ট করেও হচ্ছিল না, সেই জিনিসটা প্রাপ্তি হবে। সেরকম বিদ্যার দিক থেকেও মানে জ্ঞানের দিক থেকেও কিন্তু একটা বিশাল বড় প্রাপ্তির যোগ রয়েছে। যারা গবেষণা করছেন, যারা মহাকাশের উপর গবেষণা করছেন, সফটওয়্যার জনিত বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, টেকনোলজির ব্যাপারে কোনো যুক্ত রয়েছেন, সেই দিক থেকেও মানে এই সময়কালে উন্নতির যোগ রয়েছে। যারা কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে, ভাগ্যের সঙ্গ পাবে, না হওয়া কাজ সেই জিনিসগুলো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ডকুমেন্টেন্সি কাগজপত্র এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। অর্থাৎ যে যেই কাজেই যুক্ত থাকুক সেই কাজে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে এই আদ্রা নক্ষত্রে। তবে আদ্রা নক্ষত্রে থাকাকালীন আবার অনিদ্রা, আবার মাইগ্রেন, রক্তচাপ এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এই মেষ রাশির ক্ষেত্রে। এরপরে আগস্ট মাসের 12 তারিখ থেকে একদম 20 আগস্ট পর্যন্ত পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। 12 তারিখে শুক্রদেব নক্ষত্র পরিবর্তন করবে পুনর্বসু, আর 13 তারিখে দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করবে, এই পুনর্বসুতে থাকবে। তো পুনর্বসু নক্ষত্রে শুক্র থাকবে 20 তারিখ পর্যন্ত, আর দেবগুরু বৃহস্পতি তো নিজের নক্ষত্রে থাকবে সেই সময়ও। তো এই অবস্থানটাও কিন্তু যথেষ্ট খুব ভালো অবস্থান হতে যাচ্ছে পুনর্বসু নক্ষত্র। এটা গুরুর নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতিমা। আর এই দেব মানে এই নক্ষত্রের যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ব্রহ্মদেব। খুবই ভালো নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের সিম্বল দেওয়া হয়েছে ধনুষ্বান, অর্থাৎ একাগ্রতা, শালীনতা, ভদ্রতা এগুলো উঠে আসছে। যেগুলো মানে যে কোনো কাজের উপর যথেষ্ট ফোকাস রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, তাহলে যথেষ্ট এই সময়কালে উন্নতির হবে আর কি। এক কথায় যে লক্ষ্যভেদ করতে পারবে, নিজের টার্গেটকে পূরণ করতে পারবে, নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে, এটা কিন্তু সেই রকমই নক্ষত্র। এবং শিক্ষার দিক থেকেও বিশেষ সফলতা পাবে এই সময়কালে, কারণ যে দেবগুরু বৃহস্পতি আর শুক্রের যে মিলিত দৃষ্টিটা এটা ভাগ্যের ঘরে থাকছে এবং যে দৃষ্টিটা পড়ছে সপ্তম দৃষ্টিটা ভাগ্যের ঘর থেকে তো উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায় এবং বিদেশ যাত্রা জিনিসটাকেও বোঝায়। তো যারা শিক্ষার দিকে বিদেশ যাত্রা করবে হাই লেভেল উঁচু শিক্ষার জন্য, তাদের জন্য খুব ভালো অবস্থান এই মৃগশিরা বলছি, পুনর্বসু নক্ষত্র, কার্যসিদ্ধি হওয়া নক্ষত্র এটাকে বলা হয় এবং ভালো ভালো মানে মাঙ্গলিক কার্য এই নক্ষত্রে করা হয়। যে কোনো কাজ এ সময়কালে একাগ্রতা নিয়ে করতে হবে, একাগ্রতা কিন্তু ছাড়া যাবে না, তাহলে কিন্তু লক্ষ্যভেদ হওয়া মুশকিল রয়েছে। তো এই তিনটি নক্ষত্রেই যথেষ্ট ভালো ফল দিবে। শুক্র আর দেবগুরুর এই যে অবস্থান এবং শুক্র দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম দৃষ্টি পড়ছে এই যেটা সাংসারিক ঘরে, দাম্পত্য জীবনের ঘরে, তো মেষ রাশির বহু জাতক জাতিকাদের এই সময়কালে বিয়ের সম্বন্ধও আসবে, এইগুলোও হবে। যারা বিবাহ পিঁড়িতে বসেননি তাদের জন্যও বাড়িতে মানে বিয়ের সম্বন্ধ আসা চালু হবে। খুবই ভালো নক্ষত্র, দুই গুরুর একসাথে অবস্থান, পবিত্র, দুই গুরুই তো পবিত্র, সব থেকে শুভ গ্রহ। সাড়ে সাতি চলছে এটা ঠিক, সাড়ে সাতি তো আলাদা মাত্রা, সাড়ে সাতি হওয়া মানে মানসিক টেনশন, মানসিক একটা যন্ত্রণা, এগুলো তো থাকবে, কিন্তু তার মধ্যে যে গ্রহদের মানচিত্র তৈরি হচ্ছে মেষ রাশির, এটা কিন্তু যথেষ্ট ভালো। সাড়ে সাতিতে শনি তো দ্বাদশ ঘরে অবস্থান করছে, শনি তো এটাই বোঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে তোমাকে বাজেট হিসাবে করতে হবে, বাজেট করেই করতে হবে। খরচের যেরকম হিসাব হবে সেরকম লাভেরও তো হিসাব হবে, আয় ব্যয়ের হিসাব রাখতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে তোমাকে কাগজপত্র, ডকুমেন্টেন্সি অবশ্যই ব্যবহার করতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি তো তৃতীয় ঘরে অবস্থান করছে। তৃতীয় ঘরটা তো কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর। মুখের কথাতে কোনো কাজ হবে না, কাজ হবে কাগজে, লেখাপড়িতে কাজ হবে, যেগুলো ভাইটাল কাজ, যেগুলো প্রয়োজন রয়েছে। সাড়ে সাতির মধ্যে বিশ্বাস করা লোককে দেয়, বিশ্বাস করা মানেই হয়ে গেল বিপদ, নিজের বিপদ নিজে টেনে নিয়ে আসা সমান। তো যাই হোক, এই দুই গুরুর অবস্থান যথেষ্ট ভালো অবস্থান মেষ রাশির ক্ষেত্রে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, মন্দিরে সেবা দিবেন। সেবা বলতে যে সমস্ত মন্দিরগুলো অপরিষ্কার রয়েছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন। শনিবার করে সরিষার তেল, তারপরে চামড়ার বস্তু, লোহার বস্তু এগুলো ক্রয় করে নিয়ে আসবেন না। রাস্তার কুকুরকে নিয়ম করে খাওয়াবেন, সন্ধ্যা রাত্রি অন্ধকার হলে খাওয়াবেন রাস্তার কুকুরদের, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। মন্দিরে কলা দান করবেন, মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, মন্দিরে পূজারীদের আসন দান করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মেষ রাশির সম্পর্কে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।